লংতরাইয়ের এবার রাঁধুনি মিট ও ডিলার মিট 2025-এর আয়োজন করেছে। 7 সেপ্টেম্বর 2025 এবং আজ ভাটপাড়া জগদ্দলে পানিট্যাংকি কমিউনিটি হলে FMCG brand লংতরাইয়ের বিশেষ আয়োজন রাঁধুনি মিট ও ডিলার মিট 2025 সাফল্যের সঙ্গে সম্পূর্ণ হয়েছে। সকাল 11টা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিভাবান রাঁধুনিরা এবং লংতরাইয়ের ব্যবসায়িক অংশীদার, ডিলার ও ডিস্ট্রিবিউটররা। অনুষ্ঠানে রন্ধনশিল্পীরা নানানভাবে নতুন রেসিপি সঙ্গে রন্ধনশৈলীর পরিবেশনা করেন, যা অতিথিদের মন জয় করে নেয়। অন্যদিকে ডিলারদের সঙ্গে আলোচনা হয় বাজার সম্প্রসারণ, ব্যবসায়িক কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। রন্ধন ও ব্যবসার এই অনন্য সমন্বয়কে উপস্থিত ছিলেন এদিন অভিনব ও ফলপ্রসূ বলে উপস্থিত অতিথিরা মনে করেছেন। কারণ এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাকিনাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবীন্দ্র সিং, যিনি লংতরাইয়ের এই উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেন যে লংতরাই পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে প্রতিদিনের সঙ্গী হয়ে উঠবে। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেখানে বিশিষ্ট সমাজসেবী ঘরু প্রসাদ, এছাড়াও ছিলেন রাজু আগরওয়াল, সঙ্গে ছিলেন বীরু সাহু। কোম্পানির পক্ষ থেকে উপস্থিত ছিলেন লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের director Ratan Debnath, HR manager Supriya Gop, সঙ্গে এরিয়া সেলস ম্যানেজার অন্বেষা সিনহা সহ অন্যান্য কর্মকর্তারা। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে লংতরাইয়ের ব্যবস্থাপনা পরিচালক রতন দেবনাথ ব্যক্তিগতভাবে অনুষ্ঠানে উপস্থিত থেকে সবাইকে অনুপ্রাণিত করেন। অতিথিরা তার দূরদর্শী নেতৃত্ব এবং পরিশ্রম ও ভিশনের প্রশংসা করে জানান যে তার দিক নির্দেশনায় লংতরাই আগামী দিনে আরও উচ্চতায় পৌঁছবে। উল্লেখযোগ্য যে ব্র্যান্ডটির শিকড় ত্রিপুরায় স্থানীয় উদ্যোগ হিসেবে শুরু হয়ে যায়, আজ লংতরাই পশ্চিমবঙ্গ সহ সমগ্র পূর্ব ভারতের বাজারে প্রতিষ্ঠিত। রতন দেবনাথের লক্ষ্য ত্রিপুরার গর্ব এই ব্র্যান্ডকে জাতীয় স্তরে FMCG শিল্পের অন্যতম শীর্ষ ব্র্যান্ডে রূপান্তরিত করা। অনুষ্ঠানে প্রায় 140 জন রাঁধুনি, রিটেলার, ডিলার ও ডিস্ট্রিবিউটর উপস্থিত ছিলেন এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা এদিন পরিলক্ষিত হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।